এই জগদ্ধাত্রীর একদম নিচে দেখতে পাচ্ছ যে লোকরা রয়েছে তাদেরকে কতটা ছোট ছোট লাগছে, জাস্ট দেখো। মানুষের হাইটের সাইজটা দেখেই বোঝা যাচ্ছে মায়ের হাইট কিন্তু প্রায় 80 ফুটের ওপরে কিন্তু মায়ের এই হাইটটা। বন্ধুরা দেখতে পাচ্ছ কামালপুরের যে বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হয়ে যে চন্দননগরে এসছে, এই বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী কিন্তু এই 2025 সালে এখানে কিন্তু সেরা সেরা প্রতিমার পুরস্কার পেয়েছে। জগদ্ধাত্রী সম্মান 2025 রাজনৈতিক ঝড় পত্রিকার বিচারে সেরা প্রতিমার পুরস্কার পেল কানাইলাল পল্লী। বন্ধুরা কামালপুরে তৈরি হওয়া বিশ্বের সবথেকে যে বড় জগদ্ধাত্রী ঠাকুর, যেটা চন্দননগরের কানাইলাল পল্লীতে মানে গেছে, সেই বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর তোমরা যদি দেখতে আসো তাহলে কিন্তু তোমাদের চন্দননগরের ঠিক পরের স্টেশন, যেটা মানকুণ্ডু স্টেশন নামে পরিচিত, সেই মানকুণ্ডু স্টেশনে তোমাদের প্রথমে আসতে হবে। আমি এখন রয়েছি মানকুণ্ডু স্টেশনে, আর এই মানকুণ্ডু স্টেশনটা চন্দননগরের ঠিক পরের স্টেশন। আর তোমরা যারা যারা হাওড়া থেকে আসতে চাও, হ্যাঁ যারা যারা হাওড়া থেকে আসতে চাও তারা কিন্তু কাটোয়া লোকালের ট্রেন ধরে তোমরা কিন্তু চলে আসতে পারো এই মানকুণ্ডু স্টেশনে। বন্ধুরা আমি এখন মানকুণ্ডু স্টেশনে আছি। হ্যাঁ, এই যে মানকুণ্ডু স্টেশনের এই যে 1 নাম্বার প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক এই বাঁ দিকে এখানে কিন্তু সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে আমাদের নেমে যেতে হবে। হ্যাঁ দেখো সিঁড়ি দিয়ে আমরা নেমে তারপর কিন্তু মাত্র 10 থেকে 15 মিনিট হাঁটলেই কামালপুরে যে বিশ্বের সবথেকে বড় যে জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হয়ে এই যে চন্দননগরের যে কানাইলাল পল্লী ক্লাবে এসছে, সেখানে কিন্তু আমরা পৌঁছে যাবো। মানকুণ্ডু স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা সোজা এদিকে হেঁটে আসলাম। এইখানে দেখতে পাচ্ছ একটা মোড় পড়ছে, এই মোড়ের এখানটায় এসে আমাদের কিন্তু বাঁ দিকে যেতে হবে। হ্যাঁ বাঁ দিকে আমরা হেঁটে গেলে তারপর কিভাবে যেতে হবে তোমরা দেখতে থাকো ভিডিওটা। যে মোড়টা পড়লো সেই মোড়টা দিয়ে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি, আর মোড়টা দিয়ে যেতেই কিন্তু এই ডান দিকে দেখতে পাচ্ছ একটা ছোট্ট একটা সুন্দর পুকুর রয়েছে। আর তোমাদের তো বললাম যে তোমরা হাওড়া থেকে কাটোয়া লোকালে ট্রেন ধরলে তোমরা মানকুণ্ডু স্টেশনে পৌঁছে যাবে। আর তোমরা যদি শিয়ালদার থেকে আসতে চাও তাহলে তোমরা ব্যারাকপুর হয়েও আসতে পারো, নৈহাটি হয়েও আসতে পারো। আমি নৈহাটি হয়ে এসেছি, আর নৈহাটি হয়ে তোমরা আসলে নৈহাটি থেকে তোমরা কিন্তু আবার ব্যান্ডেল লোকালের ট্রেন ধরতে হবে। তারপর ব্যান্ডেল স্টেশন থেকে তারপর কিন্তু এই কাটোয়া লোকালের আবার ট্রেন ধরতে হবে। কাটোয়া লোকালের ট্রেন ধরে আমি কিন্তু এই মানকুণ্ডু স্টেশনে এসেছি। এবার মানকুণ্ডু স্টেশনে এসে তোমাদের কিন্তু একইভাবে আমি যেমন করে যাচ্ছি, হ্যাঁ সেইভাবেই কিন্তু হেঁটে তোমরা কানাইলাল পল্লী ক্লাবে যেতে পারো, বা টোটো স্ট্যান্ড রয়েছে সামনে একটুখানি বেরিয়েই, ওখান থেকেও কিন্তু তোমরা টোটো ধরেও কিন্তু তোমরা কানাইলাল পল্লী ক্লাবে যেতে পারো। কানাইলাল পল্লী ক্লাবের ঠিক অনেকটা কাছেই চলে এসেছি। হ্যাঁ এই যে এইখানটায় আসলাম, এইখানে যে নতুন পাড়া জগদ্ধাত্রী পূজা কমিটি রয়েছে, এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। আর তোমাদের এখানে একটা পয়েন্টের কথা বলে দিই, এই যে দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ মা লক্ষ্মী সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে। এই মিষ্টির দোকানের ঠিক অপোজিট দিকে এখানে যে গলিটা রয়েছে, এই গলি দিয়ে কিন্তু প্রবেশ করলেই মানে আমরা কিন্তু ওই কানাইলাল পল্লী ক্লাবের সামনে পৌঁছে যাব। বন্ধুরা, আমরা কিন্তু এই যে কানাইলাল পল্লী যে ক্লাবে রয়েছে সেই গলি দিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সামনে এখানে বড় জগদ্ধাত্রী বলে পোস্টার দেওয়া রয়েছে। তোমরা যখন কানাইলাল পল্লী ক্লাবে যে বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী দেখতে যাবে, কিন্তু সেই দেখতে যেতে গিয়ে কিন্তু তোমরা আশেপাশে কিন্তু এরকম বড় জগদ্ধাত্রী বলে এরকম পোস্টার দেখতে পাবে। হ্যাঁ, সেই মাধ্যমেই তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমরা সঠিক পথেই যাচ্ছ। এই যে ডান দিকে আরও সামনে এখানে কিন্তু সব জায়গায় বিশ্বের সবচেয়ে বড় যে জগদ্ধাত্রী সেটা লেখা রয়েছে। আর এই রাস্তা ধরেই আমরা হেঁটে সোজা গেলেই আমরা কানাইলাল পল্লী ক্লাবের যে বিশ্বের সবথেকে বড় যে জগদ্ধাত্রী, যেটা কিছুদিন আগে কামালপুরে তৈরি হয়েছিল, সেই বড় জগদ্ধাত্রীর একদম সামনে পৌঁছে যাব। কানাইলাল পল্লীর যে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী তার ঠিক অনেকটা সামনেই চলে এসেছি। হ্যাঁ, এখান দিয়ে কিন্তু বড় জগদ্ধাত্রীর কিন্তু এই যে মুখ উপরের অংশটা দেখা যাচ্ছে। হ্যাঁ, বড় জগদ্ধাত্রীর যে মুখ সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর একটুখানি সামনে হাঁটলেই আমরা কিন্তু বিশ্বের সব থেকে বড় যে জগদ্ধাত্রী ঠাকুর সেটার সামনে পৌঁছে যাব।
ফাইনালি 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 বন্ধুরা, তোমরা এখন সামনেই দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী। তোমরা কিছুদিন আগেও আমার ভিডিওতে দেখেছিলে কামালপুরে যে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী তৈরি হচ্ছিল, সেই সবথেকে বড় জগদ্ধাত্রী কিন্তু সম্পূর্ণ রূপ দান পেল এই চন্দননগরের কানাইলাল পল্লীতে। কত সুন্দর, কত নিখুঁত কাজ। হ্যাঁ দেখো, মাকে দেখতে কিন্তু একদম এক কথায় অসাধারণ লাগছে। হ্যাঁ, মার মাথার যে দেখতে পাচ্ছ যে চূড়া, সেই চূড়ার ঠিক উপরে রয়েছে পঞ্চনাগ, আর সেই পঞ্চনাগের উপরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ।
ফাইনালি সেই শুভ মুহূর্ত তোমরা দেখতে পাচ্ছ এখন আমার এই ভিডিওতে। ranaghat কামালপুরে সেই বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু দাঁড়িয়ে গেছে। আর এটাই হলো সেই চন্দননগরের কানাইলাল পল্লী ক্লাব, যেখানে বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রীকে কিন্তু এখানে দাঁড় করানো হয়েছে। আর দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় যে জগদ্ধাত্রী ঠাকুর, এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। হ্যাঁ, মায়ের মুখটা জাস্ট দেখো, আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, মায়ের মুখটা কিন্তু একেবারে অপূর্ব সুন্দর, একেবারে মৃন্ময়ী রূপে কিন্তু মা এখানে রয়েছেন। আর মায়ের যে গায়ের যে অলংকার মা আর মায়ের যে সাজ, সেটা কিন্তু সম্পূর্ণ ডাকের সাজে মা এখানে দাঁড়িয়ে রয়েছেন। আর মার বাহন কিন্তু দেখতে পাচ্ছ সিংহ রয়েছে। হ্যাঁ, মার বাহন সিংহ, সেটাও কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে। আর মায়ের পেছনে যে মানে চালুচিত্র, সেটা কিন্তু দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর মায়ের গলায় যে গহনা, হ্যাঁ সেই গহনাটা জাস্ট দেখো কত সুন্দর, কত নিখুঁত কাজ হয়েছে এখানটায়।
অসম্ভব সুন্দর লাগছে কিন্তু মাকে। সে সব থেকে বড় যে জগদ্ধাত্রী ঠাকুর, সেই জগদ্ধাত্রী ঠাকুরের ঠিক মাথার মুকুটের ঠিক উপরে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু পঞ্চনাগ অধিষ্ঠিত রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ, আমি তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম যে মায়ের বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রীর মুকুটের উপর পঞ্চনাগ থাকবে, সেই পঞ্চনাগ কিন্তু রয়েছে। আর সেই পঞ্চনাগের ঠিক উপরে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, একদম আমি তোমাদের ডিটেলসে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, পঞ্চনাগের উপর শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন। আর এই হলো মায়ের মুখমণ্ডল, মায়ের মাথার মুকুট, মায়ের মুখের পাশে, মায়ের মুখের দুপাশে যে কান পাশা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। মায়ের গলায় যে অলংকার, সেই অলংকারটা তোমরা দেখতে পাচ্ছ। আর মায়ের পেছনে যে চালচিত্রটা রয়েছে, জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। আর এই যে ranaghat কামালপুরের এই যে বিশ্বের সব থেকে বড় যে জগদ্ধাত্রী ঠাকুর, যেটা এই চন্দননগরের কানাইলাল পল্লীতে এসছে, এটার হাইট আনুমানিক প্রায় 80 ফুট মতো। বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রীর সামনে দেখতে পাচ্ছ, এই জগদ্ধাত্রীর একদম নিচে দেখতে পাচ্ছ যে লোকরা রয়েছে, তাদেরকে কতটা ছোট ছোট লাগছে, জাস্ট দেখো। হ্যাঁ, অনেক ছোট ছোট কিন্তু লাগছে, মানে মানুষের হাইটের সাইজটা দেখেই বোঝা যাচ্ছে মায়ের হাইট কিন্তু প্রায়, মানে মায়ের মাথার যে মুকুট রয়েছে, মুকুটের উপর যে পঞ্চনাগ, তার উপর যে শ্রীকৃষ্ণ রয়েছে, ওইটা ধরে কিন্তু আমার আনুমানিক যেটা আইডিয়া প্রায় 80 ফুটের ওপরে কিন্তু মায়ের এই হাইটটা।
বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রীর পেছনে যে চালচিত্র রয়েছে, সেই চালচিত্রতে তোমরা ভগবান শিব, ভগবান বিষ্ণু, ভগবান ব্রহ্মা, এই তিনটে ভগবানের কিন্তু মুখাকৃতি দিয়ে কিন্তু এই সম্পূর্ণ চালচিত্রটা তৈরি হয়েছে। আর এই যে বিশ্বের সবথেকে বড় যে জগদ্ধাত্রী, এটা কিন্তু কোনো মাটির কোনো কাজ নেই। হ্যাঁ, তোমরা জানো, তবুও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার কাস্টিং দিয়ে এই বিশ্বের বড় জগদ্ধাত্রী ঠাকুরটা তৈরি হয়েছে। বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী সম্পূর্ণ রূপদান পাওয়ার পর বড় জগদ্ধাত্রীকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এখন আমরা এই বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রীর যে পুজো মণ্ডপের যে ভেতরে, সেখানে আমরা ঢুকবো। সেখানে ঢুকে যে মা জগদ্ধাত্রীর প্রতিমা যেটি পুজো করা হচ্ছে সেটি দেখে নেব। সেই সাথে মণ্ডপের যে ভেতরের সাজসজ্জা সেটা কেমন হয়েছে সেটাও দেখে নেব। মণ্ডপের ভেতরে ঢুকে দেখলাম এক অসম্ভব সুন্দর দৃশ্য। হ্যাঁ, মণ্ডপের সমগ্র ভেতরের গায়ে কিন্তু সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল এবং প্রকৃতির একটা ছোঁয়া, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর মণ্ডপের ভেতরের যে উপরের যে সিলিং, সেখানে হাজার হাজার সূর্যমুখী ফুল যেন একসাথে ফুটে উঠেছে, যেটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে।
এবার আসা যাক মেন কথায়। কানাইলাল পল্লীর যে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রীর যে পুজো মণ্ডপ, সেখানে যে মাতৃ প্রতিমা যে পুজো হচ্ছে সেই মাতৃ প্রতিমাকে এবার দেখে নেব। হ্যাঁ, আমার সামনে দেখতে পাচ্ছ সেই মাতৃ প্রতিমা, যে মাতৃ প্রতিমা এখানে পুজো করা হয়েছে। চন্দননগরের কানাইলাল পল্লী ক্লাবের যে জগদ্ধাত্রী প্রতিমা পুজো করা হয়েছে সেটা কিন্তু অসম্ভব সুন্দর। মা কিন্তু এখানে সম্পূর্ণ বাঙালির যে ডাকের সাজে সেটা কিন্তু সেই রূপেই রয়েছে। মাকে দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর এই মায়ের মূর্তিটিও কিন্তু বেশ বড় হয়েছে, প্রায় 10 থেকে 11 ফুট মতো হাইটের এই মা জগদ্ধাত্রী। আর মাকে দেখতে দেখো কতটা সুন্দর। মায়ের গায়ে যে অলংকার, মায়ের যে সাজসজ্জা, মায়ের যে রূপ, মায়ের যে মুখ, সব কিছু মিলিয়ে কিন্তু বলাই যায় একদম অসম্ভব সুন্দর।
বন্ধুরা দেখতে পাচ্ছ কামালপুরের যে বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হয়ে যে চন্দননগরে এসছে, এই বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী কিন্তু এই 2025 সালে এখানে কিন্তু সেরা সেরা প্রতিমার পুরস্কার পেয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে অ্যাওয়ার্ডের ছবি দেওয়া রয়েছে। জগদ্ধাত্রী সম্মান 2025 রাজনৈতিক ঝড় পত্রিকার বিচারে সেরা প্রতিমার পুরস্কার পেল কানাইলাল পল্লী। হ্যাঁ, আবারও কিন্তু আমাদের রানাঘাটের কামালপুরের বিশ্বের সব থেকে যে বড় জগদ্ধাত্রী ঠাকুর, সেই জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু মানে সেরা সেরা প্রতিমার পুরস্কার পেল। তাহলে তোমাদের এই রানাঘাট কামালপুরের বিশ্বের সব থেকে বড় যে জগদ্ধাত্রী ঠাকুর, যেটা চন্দননগরের কানাইলাল পল্লীতে তৈরি হয়ে গেছে, যেটা তোমাদের দেখালাম এই ভিডিওতে, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা খুব তাড়াতাড়ি আবার একটি এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা জগদ্ধাত্রী।